রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েলের হামাস যুদ্ধের মাঝেই এবার পেন্টাগন প্রধান পিট হেগসেথ জানিয়েছে, সিরিয়ায় ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে আমেরিকা। পামিরায় মার্কিন বাহিনীর ওপরে এক ভয়াবহ হামলায় তিন আমেরিকান নিহত হয়েছে। এর জবাবেই মার্কিন বাহিনী এই আমন্ত্রণে শুরু করেছে বলে জানা গিয়েছে। এক স্যান্ডেলে একটি পোস্টে হেগসেথ লিখেছেন, তেরোই ডিসেম্বর মার্কিন বাহিনীর ওপরে হামলা প্রক্রিয়ায় আইএসআইএস জঙ্গি পরিকাঠামো এবং অস্ত্র ব্যবহার ধ্বংস করার জন্য মার্কিন বাহিনী সিরিয়া অপারেশন হকিয়ে স্ট্রাইক শুরু করেছে। তিনি আরও লিখেছেন, আমরা হামলার পরেই বলেছিলাম, যদি বিশ্বের যে কোনো জায়গায় তুমি আমেরিকানদের আক্রমণ করো তাহলে তোমাদের বাকি জীবন সংক্ষিপ্ত হবে, কারণ আমেরিকা তোমায় খুঁজে বের করবে, নির্মমভাবে হত্যা করবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লেখেন, এই হামলাগুলি আইএসের দুর্গ লক্ষ্য করে করা হয়েছে। তিনি সিরিয়ার রাষ্ট্রপতি আহমেদ আল শারার প্রতি নিজের সমর্থনের কথাও জানিয়েছেন। জঙ্গি গোষ্ঠীর ওপর মার্কিন আক্রমণকে সম্পূর্ণ সমর্থন করেছেন তিনি। আইএসআইএসকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প লেখেন, যদি তুমি মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করো বা হুমকি দাও তাহলে তোমাকে আগের থেকে বেশি আঘাত করা হবে। মার্কিন প্রশাসনের তরফে এই ঘটনাকে একটি বড় মাপের হামলা হিসেবে বর্ণনা করা হয়েছে। মধ্য সিরিয়ায় সত্তরটি জায়গায় আক্রমণ করা হয়, যেখানে আইএসের পরিকাঠামো এবং অস্ত্র ছিল। জানা গিয়েছে, আগামী দিনেও আরও হামলা হতে পারে। এই operation F fifteen Eagle jet এবং এবং A ten Thunderbolt ground attack aircraft এবং A H sixty four Apache helicopter ব্যবহার করা হয়েছে। জর্ডানের এফ সিক্সটিন যুদ্ধ বিমান এবং H I M A R S rocket আর্টিলারিও ব্যবহার করা হয়েছে বলে জানা গিয়েছে। High news network.